পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়তো শুনবেন, সব জায়গায় নয়, কিছু জায়গাতে টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি পড়াতে দিয়েছে, ম্যাথ পড়াতে দিয়েছে, আরবি পড়াতে দিয়েছে, বিয়েটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই নবী বলেছিলেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন 1500 বছর আগে, the messenger of Allah, peace be upon him, said, the best among you those with good manner. নবী বলেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মরিচা, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার, কি টলিওয়ালার, কি টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, ওই টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। জোরে বলো। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে, শর্করা জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার, প্রোটিন জাতীয় খাবার খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই বক্তব্যের শুরুতেই একটা কথা বলেছিলাম, বলেছিলাম আপনাদের, যান বাড়ি চলে যান সব, আমার ওয়াজ শেষ। মনে পড়ছে? নবীজি বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের মাঝখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। বাড়ি থেকে একটু ভাববেন। চলুন, এই কোরআনে আছে, এই কোরআনে আছে 250 রকমের হারাম। কত কত কত? আমরা হারাম কটা জানি? সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মদ খাওয়া, আর এই কটাই। এই কোরআনে আছে 250 রকমের হারাম আর 250 রকমের হালাল। জোরে বলবো সুবহানাল্লাহ। আমরা কটা হারাম জানি? দু একটা এক্সাম্পল দেবো, এই দেবো কি বলুন? হ্যাঁ, আচ্ছা বাবু, আপনাদের এখানে জুম্মা মসজিদ আছে, মাদ্রাসাতে দেখলাম খুব সুন্দর পরিবেশে মাদ্রাসাটা, খুব ভালো লাগলো মাদ্রাসার পরিবেশটা, এবং মাদ্রাসার টিচারদের সঙ্গে দুটো কথা বলে বা মাদ্রাসা মহতামিম সাহেবের সঙ্গে কথা বলে, সম্ভবত উনি মহতামিম সাহেব নাকি হেড অফ the department যিনি ছিলেন, খুব ভালো লাগলো, ভালো মানুষ, সৎ মানুষ, মানুষের সঙ্গে কথা বললে বোঝা যায়। যাই হোক, খুব ভালো লাগলো। মসজিদের ভিতরে আমি নামাজও পড়লাম। তো জাস্ট ফর এক্সাম্পল, এই মসজিদে ধরুন আপনাদের গ্রামে 25 বছরের একজন মুসলিম যুবক ছেলে, কি বললাম, হিন্দু নয়, মুসলিম যুবক ছেলে, 25 বছর বয়স, ছেলেটি সাদা পায়জামা, পাঞ্জাবি, সাদা টুপি পরেছেন, পরে শুক্রবারে জুমার দিনে ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, ওই ছেলেটি মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে, কি মাল, কি মাল, বাংলা মাল, ইংলিশ মালের কথা বলিনি। ইংলিশ মদ খেলে নাকি শরীর বাড়ে, বডি বাড়ে। Whisky, Kingfisher, McDonald, Bella, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরকম কোরআনের আয়াত বলছি। তো বাংলা মদ খেয়েছে, ইংলিশ মাল নয়, বাংলা মদ খেয়েছে। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি বাবা, রাগ করবেন না কেউ। আচ্ছা, মদের দাম বেশি না মধুর দাম বেশি? মধুর দাম বেশি। বাংলা কে বলেছে মধুর দাম? মধুর দাম বেশি নয়, মদের দাম বেশি। আমি বাংলা মদের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি। চলো, আচ্ছা, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দেখবেন দুধ নিয়ে। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায় দুধ নিয়ে। দুধ কিনে কেউ খেতে চায় না সহজে, ঠিক না বেটি? আর মদওয়ালা দোকান দিয়ে বসে আছে ইলাম বাজারে, ওই এখান থেকে মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে সদাইপুর থানার মধ্যে বসে আছে উঠে। কি আশ্চর্য! দুধওয়ালা বলে বাড়ি বাড়ি গেছে, দুধ কিনে খায়নি। মদওয়ালা দোকান দিয়ে বসে আছে, তেল পুড়িয়ে খেয়ে বসে আছে। ছোট্ট একটা কথা আপনাদের বলি, দুধওয়ালার কাছ থেকে যখন দুধ নিই আমরা, তখন কি বলি? গয়লাকে বলি, গয়লা বলেন তো নাকি? গয়লাকে বলি, এই পানি দিসনি তো, বলি না? আরে ভাই বলুন না। আমরা দুধওয়ালাকে বলি, দুধে পানি মিশাসনি তো, আর মদে পানি মিশিয়ে পান করি। কিন্তু বুঝতে পারছেন না কথা? মদে পানি মিশিয়ে পান করি, পার্থক্য এই জায়গাটা। চলো, ছেলেটি আপনাদের মসজিদে উঠেছে জুম্মার দিনে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে, সাদা পায়জামা পাঞ্জাবি পরে, আপনারা তাকে প্রথম কি করবেন বলুন? আরে ভাই বলুন না, কথা বলুন। বের করে দেবেন। আচ্ছা, ছেলেটি যদি বার হতে না চায়, আদা রসুন কেটে দেবেন। আচ্ছা, ছেলেটার অপরাধ কি? মদ খেয়েছে। তাই শোনেন, মেচিরি ছুরি বোঝেন? মেচিরি ছুরি বলে একটা শব্দ আছে, ভাব সম্প্রসারণ আছে, মেচিরি ছুরি বলে একটা কথা আছে বাংলায়, মেচিরি ছুরি। আমার বক্তব্যটা হলো মেচিরি ছুরি। মুখে মিষ্টি মিষ্টি ওয়াজ করবো, অন্তরে ছুরি মারা। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ একটু চলো লাগিয়ে যাচ্ছে। ছেলেটার অপরাধ কি? বল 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 বল। মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, তাই হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে আপনারা বের করে দিলেন। ছেলেটি বের হতে চাইল না, মেরে বের করে দিলেন। সত্যি যাত্রার মানুষেরা কত ভালো মানুষ। আপনাদের দেখে মনে হচ্ছে, আপনাদের দেখে মনে হচ্ছে আজই সন্ধ্যা 6টার সময় জান্নাতের জানালা ভেঙে সব পালিয়ে এসছে।
মুসলমান, মদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুকুমের কারেন্ট নেওয়া তেমন হারাম, পিতামাতার অবাধ্য হওয়া তেমন হারাম, লটারির টিকিট কাটা তেমন হারাম, জুয়া খেলাও তেমন হারাম, পিতা ছেলে মেয়ের হক থেকে বঞ্চিত করা তেমন হারাম, স্ত্রীর পিতামাতার গালিগালাজ করা তেমন হারাম, ভাই ভাইয়ের হক মেরে খাওয়া তেমন হারাম, এতিমের মাল খেয়ে নেওয়া তেমন হারাম। মদ খোরকে বের করে দিলে তার অপরাধ হলো হারাম খাবার খেয়েছে বলে। মদ খোরকে বের করে দিলে আর সুদ খোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিলে। মদ খোরকে বের করে দিলে আর সুদ খোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিলে। এই জন্য কোরআন জানিয়ে দিয়েছেন, যাত্রার মানুষের আমারে ভুল বুঝতে যাবেন না। কোরআন জানিয়ে দিয়েছে যাকে তাকে মসজিদের দায়িত্ব দিও না। মসজিদের দায়িত্ব নিতে নেবে সেই লোকগুলো যাদের মধ্যে কোরআন বলছে পাঁচটা গুণ পাওয়া যাবে। বলবো বলবো? হ্যাঁ, আর বলুন না, বলবো? আপনাদের আগ্রহ দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন। বললাম মাইন্ডটা ফ্রি করার জন্য। কোরআন জানিয়ে দিয়েছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। 10 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা তাওবার 18 নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে মসজিদের দায়িত্ব নেবে তারা যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে। 1 নম্বর হলো যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করবে, জোরে বলুন। 2 নম্বর হলো কিয়ামতকে 100% বিশ্বাস করবে, একটু জোরে বলুন। 3 নম্বরটা খুব ইম্পর্টেন্ট, ওয়া আকামাস সালাত, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। ও বাবা, মসজিদ কমিটি অনেকে আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে না, রাগ করবেন না। 4 নাম্বারটা ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। যদি তার উপরে যাকাত ফরজ হয় আদায় করবেন, ফরজ না হলে আদায় করার কোনো প্রশ্ন নেই। ও বাবা, মসজিদের কেশিয়ার হিসেব চাইলে মাল খালি পালাচ্ছে, আর বেশি চাইবেন মারামারি করবে, তার মানে মাল ঘাপলা। রাগ করবেন না। মসজিদের নামে পুকুর, মসজিদের নামে জায়গা আছে, মসজিদের নামে দোকান আছে, মসজিদের অ্যাসেট আছে, মানে কোনো হিসেব দেওয়ার নাম নেই। যখন মসজিদ তৈরি করেছিল আজ থেকে 100 বছর আগে, পাঁচজন বুড়ো মানুষ মিলে এই গ্রামের, জাস্ট উদাহরণ দিচ্ছি বাবা, খারাপ সেন্স নেবেন না, এই গ্রামের ধরুন পাঁচজন বুড়ো মানুষ মসজিদ তৈরি করেছিল, ছোট্ট একটা মসজিদ তৈরি করেছিল পাঁচজন বুড়ো মানুষ, একটা মসজিদ তৈরি করতে হবে। তো মসজিদ তৈরি হয়ে গেল, মসজিদটা চলবে কি করে? তখন পাঁচজন বুড়ো মানুষ প্রত্যেকের নিজের জমি থেকে এক বিঘে করে জমি, 5 বিঘা জমি মসজিদের জন্য দিয়ে দিল। কাকে দেবে, চাষ করবে কে? গ্রামের একটা ছেলেকে বলল, এই শোন, তুই করবি কি, তুই মসজিদে নামাজ পড়ি, এই 5 বিঘা জমি তুই চাষ করবি, আর প্রতি বছর ধানের কিছু অংশ টাকা মসজিদে দিবি, ওই টাকায় মসজিদ চলবে। সেই করলো কি, প্রথম 10 বছর দিল, বুড়োগুলো যখন 20 বছর পরে মারা গেল, ও 5 বিঘে জমি নিজের নামে রেকর্ড করে নিল। এখন বর্তমানে মসজিদের কিছুই নাই, এখন বর্তমানে মসজিদের কিছুই নাই। নতুন কমিটি এসে মসজিদ খুঁজতে খুঁজতে কিছুই নাই, কি করে ইমাম সাহেবের মাইনেও দিতে পারে না। কিছুদিন পর গ্রামের একটা মুহুরি ছিল, মুহুরি বোঝেন তো, গ্রামের একটা মুহুরি ছিল, সে দলিল ঘেটে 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 ম্যাপ ঘেটে ঘেটে দেখছে যাত্রা গ্রামের যাত্রা মৌজার নাম দিয়ে উদাহরণ দিচ্ছি, যাত্রা মৌজার 473 নম্বর জিএল নাম্বার আর 213 নম্বর দাগ নাম্বারে দেখছে, 213 নম্বর দাগে রয়েছে 5 বিঘা জমি যাত্রা গ্রামের মসজিদের জন্য ওয়াকফে লিল্লাহ করা আছে। 32-এর রেকর্ড 62 রেকর্ডে রয়েছে, আর বাকি রেকর্ডগুলো সব পুড়ে চলে গেল। কি বুঝলেন? বাড়ি দিকে ভাববেন, বাড়ি দিকে ভাববেন। এই জন্যই বলেছিলাম দুই ঠোঁটের মাঝখানে হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন, ঠিক জিভটাকে ঠিক করুন। মনে রাখবেন, হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে।